আমার মা ছোটবেলা থেকে আমাকে একটা কথা বলতো, বাবু তোর বাবা রিক্সা চালায়, পড়াশোনাটা মন দিয়ে করবি, নালে কেউ ভিক্ষাও দেবে না। পড়াশোনাটা সারা জীবন মন দিয়ে করেছি, কিন্তু স্মার্ট ভ্যালুতে আসার পরে বাস্তব জিনিসটা জানতে পাই। ছোটবেলা থেকে পড়াশোনা করার পরে বাস্তব জিনিসটা জানতে পাই আমার মা কতটা সরল, আমার মা বাবা কতটা সরল যে আমার মা আমাকে ছোটবেলা থেকে একটা জিনিস শিখিয়েছে, বাবু পড়াশোনাটা মন দিয়ে কর, নাহলে কেউ ভিক্ষাও দেবে না। স্মার্ট ভ্যালুতে আসার পর জানতে পেরেছি আমাদের মতো ছেলে মেয়েদের প্রাইভেট কোম্পানি ভিক্ষা দেয়, কারণ আমরা পড়াশোনা করি তাই। ওই ধীরুভাই আম্বানির তো পড়াশোনা লাগে না, ধীরুভাই আম্বানির পড়াশোনা লাগে না। ধীরুভাই আম্বানি আজকের দিনে আইআইটি কে ভিক্ষা দেয়, ধীরুভাই আম্বানি আজকের দিনে দাঁড়িয়ে কোটি কোটি মানুষকে চাকরি দেয়। আমি কেন পয়দা হইনি ধীরুভাই আম্বানি হওয়ার জন্য? এই ভেতরে আওয়াজটা কে জাগিয়েছে? এই ভেতরে আওয়াজটা জাগিয়েছে স্মার্ট ভ্যালু। এই ভেতরে আওয়াজটা জাগিয়েছে স্মার্ট ভ্যালু। একটা ছেলে ফেসবুক করে, হোয়াটসঅ্যাপ করে, প্রেম করে, সব করেছে। আজকে স্মার্ট ভ্যালুর এই ট্রেনিং, এই দেবাঞ্জন সারেঙ্গি, এই সুরজিৎ মাইতি, এই অমিত রয়, আরো প্রচুর গ্যালাক্সি অফ লিডার আছে যাদের নাম হয়তো আমি এখানে অকেশনালি বলতে পারবো না। বাট আমি একটা জিনিস জানতে চাই, ওপরালা আমাকে স্মার্ট ভ্যালু করার কারণটা খুঁজে দিয়ে দিয়েছে, এই লিডারগুলোর ট্রেনিং আমাকে কারণটা খুঁজে দিয়ে দিয়েছে। একটা জিনিস জানতে চাই, যদি কোনোদিন অনেক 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 ইয়াং ছেলে মেয়েদেরকে আমি স্মার্ট ভ্যালুতে দেখে ইন্সপায়ার হয়েছি, যারা আজকে কোনো কারণে মারা গেছে, আমিও যদি কোনো কারণে কোনোদিন কিছু হয়ে যায়, লোক যেন আমাকে আমার সাকসেসের জন্য মনে না রাখে, লোক যেন আমাকে মনে রাখে এই মানুষগুলোর জন্য যাদের হাত ধরে আজকে বিকাশ ঘোষের মতো নর্মাল ছেলে এত বড় জায়গায় যদি আসতে পারে, এই ঘরের এই ঘরের কোনো একটা ছেলে টপ জায়গায় আসতে পারে। আমি জানি না আমার কেন স্মার্ট ভ্যালুতে জন্ম হয়েছে, বাট আমি একটা জিনিস জানি, এই ঘরে প্রচুর ছেলে মেয়ে আছে, কথা বলে কোনো একটা ঘরে কোনো একটা ছাদের নিচে যদি কোনো পবিত্র জিনিস নিয়ে ডিসকাশন হয়, যেখানে স্বয়ং ভগবান বিরাজমান থাকে। আর যদি স্মার্ট ভ্যালু সত্যিকারে পবিত্র হয়, যদি স্মার্ট ভ্যালু সত্যিকারে পবিত্র হয়, তাহলে এখানে স্বয়ং ভগবান বিরাজমান আছে। ভেতরটাকে অনেস্ট রেখে কথা বলতে হবে, ভেতরটাকে অনেস্ট রেখে এখানে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর জন্য হাততালি দিতে হবে। অনেকে কোশ্চেন করবে, দাদা যারা পিন্নিতে আসছে, যারা ইন্দোনেশিয়া যাচ্ছে, যারা মালয়েশিয়া যাচ্ছে, ওদের দিন আমরা কি হাততালি মারতে আসছি? না, না, আমরা হাততালি মারতে আসিনি, আমরা নিজেদের আয়নায় নিজেকে দেখতে আসছি, যাতে দু বছর পরে আমরা এই জায়গায়। আট বছর আগে যখন অ্যাডমিশনটা নিয়েছিলাম, সম্রাট দা প্ল্যানটায় প্ল্যান শোতে করার সময় কি এমন বলে দিয়েছিল আমি জানি না, কি এমন বলে দিয়েছিল আমি জানি না, বাট আট বছর আগে ওই একটা জিনিস, ওই একটা মানুষ যে ভেতর থেকে আমি দেখতাম মানুষটাকে দশ ঘন্টা কাজ করতো। স্মার্ট ভ্যালুতে প্রতিদিন প্রতিদিন এক কাপ চা, কন্টিনিউ প্ল্যান শো, ওই একটা মানুষের একটা পাগলামি। কথায় বলে ইন্ডিয়া যখন ওয়ার্ল্ড কাপ জেতে, ইন্ডিয়াতে কেউ কোনোদিন ভাবতে পারে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিততে পারে। একটা মানুষের পাগলামি, একটা মানুষের বিলিভ পুরো ইন্ডিয়ান টিমকে ভাবতে বাধ্য করে দিয়েছিল আমরা ওয়ার্ল্ড কাপ জিততে পারি। এবং ইন্ডিয়ান টিম বলছে কপিল দেবের ভেতরে যে পাগলামিটা ছিল, একটা মানুষ শুধু ওয়ার্ল্ড কাপ দেখতে তো আর ওই মানুষটার পাগলামি দেখে আমরা ওয়ার্ল্ড কাপ জিততে পেরেছি। ওই একটা মানুষ, একটা মানুষ, একটা মানুষ, एक आदमी अगर बावला हो जाए, एक आदमी अगर बावला हो जाए, पूरा इतिहास का पन्ना पलट सकता है। এক আদমি ওই একটা কপিল দেবকে দেখে আগামী দিনে ভেতরে ভেতরে স্বপ্ন বুনে নিল, একদিন ওয়ার্ল্ড কাপ আমার হাতে থাকবে। নান দেন সচিন টেন্ডুলকার। ওই সচিন টেন্ডুলকারের জন্ম হলো ওই কপিল দেবের পাগলামি দেখে। Am I making sense? Am I making sense? আজকে যদি এখানে ভগবান বিরাজমান থাকে, হলের বাইরে বেরোচ্ছি কেন? হলের বাইরে বেরোচ্ছি মানে আমার সাকসেস থেকে আমি বাইরে চলে যাচ্ছি। অপরাধ আছে, এই সময় আমার ইমোশনটা দেখার টাইম, সেই সময় আমি ইমোশনটাকে ছেড়ে দিয়ে বাইরে চলে যাচ্ছি। আমি তোমাকে শপথ করে বলছি, আট বছরে এই রেকগনিশনে প্রতিদিন এসছি, বছরের পর বছর এসছি, হাততালি মেরে বাড়ি গেছি, পকেট থেকে টিকিটের টাকা দিয়েছি, মা বাবার থেকে গালাগালি শুনেছি, কিন্তু এই হলের ওই পিছনে বসে সামনের মানুষগুলোকে দেখতে পাই বা না পাই, ভেতরে ভেতরে কসম খেয়েছি, এক বছর পিন পাইনি, দ্বিতীয় বছর পাবো, দ্বিতীয় বছর পাইনি, তৃতীয় বছর পাবো। হাততালি মারতে মারতে ফেড আপ হয়ে গেছি, ভেতর থেকে বিলিফ ভেঙে গেছে। वो कहते हैं ना, जिसका विश्वास कुचलने वाला है, जिसका विश्वास ऊपर वाला कुचलता है, मंजिल उनके लिए पैदा होता है। भगवान जिनका विश्वास कुचलता है, मंजिल भी उनके लिए रखता है। বিলিফটাকে কুচালতে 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 চার বছরের লোক এই স্টেডিয়াম তো দূরের কথা, এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যায়। কিন্তু চার বছর পরেও আমি কারণ খুঁজে পেয়ে গেছিলাম, পাঁচ বছর পরেও আমি কারণ খুঁজে পেয়ে গেছিলাম। আমার স্মার্ট ভ্যালু করা ছাড়ার অনেক কারণ ছিল। করার কারণ কি? ভেতর থেকে আওয়াজ এসেছিল, স্মার্ট ভ্যালুতে প্রচুর মানুষ জন্মেছে যারা পাঁচ বছরে কোটিপতি হয়েছে। দুনিয়াকে আরেকবার দেখানোর বিষয়, স্মার্ট ভ্যালু কন্ডিশন নিয়ে পাঁচ বছর করার টাইম না, পাঁচ বছর পরে কিছু না করেও একটা মানুষ স্মার্ট ভ্যালু থেকে কোটিপতি হতে পারে। কারণ খুঁজতে হবে বস, কারণ খুঁজতে হবে।